আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই জাগতিক জীবনে সবাই সুখ শান্তির আশা করি এবং সেভাবেই ছুটতে থাকি। আমরা কি জানব কিংবা আমরা কি জানি যে কোথায় আমরা সুখ পাবো, শান্তি পাবো? আমরা দেখি যে যারা বিশ্বাসী, যারা মহান রাব্বুল আলামিনের উপর বিশ্বাস স্থাপন করে এবং ভালো কাজের পুরস্কার, মন্দ কাজের শাস্তি, এই বাণীটি যারা দৃঢ়ভাবে বিশ্বাস করে তারাই মৃত্যুকেও ভয় পায় না এবং জাগতিক জীবনে তারা যা কিছু অর্জন করে তাতেই তারা সন্তুষ্ট থাকে। এজন্য বিশ্বাসীদের জন্যই সুখ শান্তি অনেক বেশি থাকে। তাই সবসময় আমাদের মনে রাখতে হবে, আমরা মহান স্রষ্টার উপরে যেন জীবনের সর্বক্ষেত্রে বিশ্বাস রাখি, বিশ্বাস থেকে যেন আমরা বিচ্যুত না হয়ে যাই।